আরামবাগ মহকুমা জুড়ে উৎসব মুখর পরিবেশ। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সাফল্যের শিখরে পৌঁছানো কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানাতে তাদের নিয়ে যাওয়া হলো কলকাতার যুব ভারতী ও ধনধান্য অডিটোরিয়ামে। মহকুমা প্রশাসকের উদ্যোগে বৃহস্পতিবার সকালে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে থেকে এক বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছিল। মোট তেরো জন কৃতি ছাত্রছাত্রী এই সম্মাননা যাত্রায় যাচ্ছেন। তাদের মধ্যে মাধ্যমিক থেকে চারজন, উচ্চ মাধ্যমিক থেকে ছজন এবং সিবিএসই বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মিলিয়ে তিনজন রয়েছে। প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ ফলাফলের মাধ্যমে আরামবাগ মহকুমার নাম উজ্জ্বল করেছে। যাত্রাপথে ছাত্রছাত্রীদের সঙ্গে ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিক, আরামবাগ মহকুমা পুলিশের সদস্যরা এবং তাদের অভিভাবকরা। কৃতীদের নিরাপত্তা ও যাত্রা নির্বিঘ্ন করতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে। আরামবাগের সাব ইন্সপেক্টর রথিন বিশ্বাস এবং কৌশিক মালিকও সঙ্গে ছিলেন। কলকাতায় পৌঁছে কৃতীরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে সম্মাননা পাবেন।
তোমরা
কলকাতার ধনধান্য স্টেডিয়াম।
কি কারণে?
মাধ্যমিকের সম্বর্ধনা একটা অনুষ্ঠান হবে, মুখ্যমন্ত্রী ডেকেছেন ওখানে।
কত নম্বর র্যাঙ্ক করেছিলে?
কোন স্কুলে?
আমি মাধ্যমিকে টেন্থ হয়েছি।
কোন স্কুলে?
কোন স্কুল?
চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ।
কি নাম তোমার?
অয়ন্তিকা সামন্ত।
কত পেয়েছিলে?
ছশো ছিয়াশি সাতশোর মধ্যে।
কবে জানতে পারলে যে যেতে হবে এভাবে?
আমাদেরকে শুক্রবার দিনকে বলা হয়েছে।
কোন অফিস থেকে বলা হয়েছে?
আরামবাগে এসডি অফিস থেকে ফোন করা হয়েছে।
কবে অনুষ্ঠানটা? কালকে?
হ্যাঁ, কালকে অনুষ্ঠান।
কি নাম?
আমার নাম অয়ন্তিকা সামন্ত।
তাহলে একটা করে জল দিয়ে দেন, ঠিক আছে? আজকে আমরা টপার্সদের নিয়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টপার্সদেরকে নিয়ে আমরা যুবভারতীতে যাচ্ছি। সেখানে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা সেখানে থাকবে। এবং কালকে আমাদের এখানে যেমন দেখতে পাচ্ছেন ধনধান্য অডিটোরিয়ামে কালকে মুখ্যমন্ত্রী তাদেরকে সংবর্ধনা জানাবেন।
কতজনকে নিয়ে যাচ্ছেন?
টোটাল আমাদের মহকুমার তেরো জনকে আমরা নিয়ে যাচ্ছি এবং তাদের সঙ্গে তাদের একজন করে বাবা মায়ের মধ্যে আছে।
মাধ্যমিকের কতজন, উচ্চ মাধ্যমিকের কতজন?
আচ্ছা, মাধ্যমিকে আমাদের বেঙ্গল বোর্ডের আছে চারজন, উচ্চ মাধ্যমিকে ছজন এবং সিবিএসসি টোটাল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে তিনজন আছে।
কোন কোন র্যাঙ্কের?
তারা আছে ফার্স্ট টু থার্ড। আর টোটাল র্যাঙ্ক আমাদের এক থেকে দশের মধ্যে যারা আছে তারাই যাচ্ছে আর কি।
স্যার, আমার নাম আমার নাম।
হ্যাঁ, আমার নাম Rathin Biswas, sub inspector of school, secondary education, Arambagh, Hooghly.
এই কি প্রতি বছরই নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছরই নিয়ে যাওয়া হয়। আগের বছর আগের বছর একটা কারণের জন্য, যেহেতু একটা ডামাডোল পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিতে আগের বছর হয়নি। তাছাড়া প্রতি বছর আমাদের এই যে ফেলিসিটেশন প্রোগ্রাম মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় যারা র্যাঙ্ক করে।
স্কুলের শিক্ষকরাও যাচ্ছে কি?
স্কুলের শিক্ষকরা যাচ্ছেন না, আমাদের একজন আধিকারিক যাচ্ছেন, এই যে কৌশিক মালিক, ইনি যাচ্ছেন আমাদের এই মহকুমার তরফ থেকে ইনি যাচ্ছেন। ঠিক সমানভাবে বিভিন্ন জেলা থেকে জেলা আধিকারিকরাও যাচ্ছেন এসকর্ট অফিসার হিসাবে।
ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হবে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের যত ছাত্রছাত্রী আছে যারা র্যাঙ্ক করেছে এক থেকে দশের মধ্যে, সকল ছাত্রছাত্রীকে কালকে ধনধান্য অডিটোরিয়ামে তাদেরকে শুভেচ্ছা জানানো হবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে।
হ্যাঁ, আমার পুত্র প্রান্তিক গাঙ্গুলি, তাকে নিয়ে কলকাতায় ফেলিসিটেশন প্রোগ্রামে যাচ্ছি।
বলছি, আপনাদের যে কোনো একটা
কেমন লাগছে?
অসাধারণ।
জায়গা আপনারা যারা গার্জেন আছেন, মাঝপথে যেখানে থামলে ভালো হবে
কিভাবে জানতে পারলেন?
এটা ডিআই অফিস থেকে সম্ভবত জানানো হয়েছিল আমাদের, সবাইকে করা হয়েছে।
সেখানে আপনারা বলবেন যে সবাই সেখানে টয়লেট টয়লেট করে, ঠিক আছে।
ওখানে কি হবে?
ওইখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যারা কৃতি ছাত্র তাদের সবাইকে দেবে পুরস্কার।
আর এখন যদি মনে হয় না একবার যেতে হবে, তাহলে এই গাড়ি ছাড়ার আগে এসডি অফিসে একবার গেলেও হবে।
ছেলে কত র্যাঙ্ক করেছে?
হ্যাঁ, ভালো করে টয়লেট টয়লেট করে আসো, দশ পনেরো মিনিট পরে ছেড়ে দেবো,
ছেলে উচ্চ মাধ্যমিকে ফিফথ হয়েছে,
আপনার
অনির্বাণ গাঙ্গুলি।
তাই না?
আমাদের যারা বোর্ডের বোর্ড টপারদের সিএম একটা অনুষ্ঠানে ফেলিসিটেট করবে, সেই জন্য।
কেমন লাগছে?
খুবই ভালো লাগে।
কোন স্কুলের ছাত্র?
আমি গোঘাট হাই স্কুল।
কত নম্বর র্যাঙ্ক করেছে?
সেভেন।
কি নাম তোমার?
অঙ্কন নন্দী।
আচ্ছা, তোমরা।
আমি আর মা যাচ্ছি।
পাইলে গেল।